চাচা, দাম কত রাখছেন?
দাম চাচ্ছে 12 10,
1 লক্ষ 10-12। ওজন কতটুকু হবে?
4.5 মন,
4.5 মন। কত বলতেছে কাস্টমার?
100 2 3 বা 2 3 কম, 5 7 হলে বেঁচে দেবো।
102-3। কত হইলে বিক্রি করবেন? 1 লক্ষ 5 থেকে 7 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৮ নভেম্বর ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ভাই, ওজন কতটুকু হবে?
ওজন 3 মনের কাছাকাছি।
3 মনের কাছাকাছি। কত দাম রাখছেন?
আমরা হচ্ছে 80
৮০,০০০। কত বলে?
70, 70 ভাঙবা,
70, কেউ 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
এই 72-এর মধ্যে।
72-এর মধ্যে। 72,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ভাই দাম রাখছি 70।
70,000। ওজন কতটুকু হবে?
ওজন বলতে পারবো না ভাই,
আচ্ছা আচ্ছা, কত বলতেছে কাস্টমার?
60 ভাঙে, 60-এর নিচে বলে, 60-এর উপরে ভাই।
60-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 60-এর উপর।
হ্যাঁ,
শুনছেন, 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। উনি ওজনের কথা বলতে পারতেছে না। আমরা মোটামুটি একটু ওজনের কথা আপনাদের জানিয়ে দিই। গরুটির ওজন হবে ৮৫ কেজি। তো চলুন আমরা অন্য গরুগুলি দেখার চেষ্টা করি। বাজারে কিন্তু গরুর আমদানি সংখ্যা খুব কম। ভাই, কত দাম রাখছেন?
দাম ভাই 130,
১৩০। ওজন কতটুকু হবে?
5 মন
৫ মন। কত বলতেছে?
বলতেছে 105 10 100, নিয়ত করছি 15।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন? ১৫। ১,১৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত চাচ্ছেন দাম?
ভাই 72।
৭২। ওজন কতটুকু আসবে?
ভাই এটা 100।
১০০ কেজি। কত বলতেছে?
তা বলছে যে 62 63।
৬২-৬৩ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
65 হলে বেচবো।
৬৫ নিয়ত আছে।
জি ভাই।
৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম 25 চাচ্ছি ভাইয়া,
1,25,000। ওজন কতটুকু আসবে?
4.5 মন।
4.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
100 ভাঙে 100 বলতে,
100 কে 100 নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
100-র উপরে।
100-র উপর। 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
দাম ভাই 90,
90। ওজন কতটুকু হবে?
3.5 মণ,
3.5 মণ। কত বলতেছে?
80 82 পর্যন্ত বলতে,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
85 হলে বিক্রি করে দেবো।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বাজারে কিন্তু প্রচুর পরিমাণের ধুলা। কত রাখছেন দাম?
দাম ভাই 75 চাচ্ছি।
75। ওজন কতটুকু হবে? 3 মণ।
3.5 মন হবে।
দাঁত হইছে কি ভাই? দাঁত হয়ে গেছে। কত হইলে বিক্রি করবেন?
72।
72। 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যে গরুগুলি আমরা দেখাই আপনাদের, এই গরুগুলি যদি দাঁত হয়ে যায় তাহলে কিন্তু মাংসের ওজন হিসাবে কিন্তু পরে বিক্রি হয়, কেউ পালার জন্য কিন্তু কিনবে না। ভাই দাম কত রাখছেন?
দাম 1,10,000,
1,10,000। মাংস কতটুকু হবে?
4 মণ,
4 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
95।
95। নিয়ত কেমন করছেন?
একটু বাড়া হলে বিক্রি করবো উপরে।
95-এর উপর। শুনছেন, 95,000 টাকার উপর বিক্রির টার্গেট আছে। দাম কত রাখছেন?
দাম তো তাতে 110,
110। মাংস কতটুকু হবে?
মাংস 3.75 মণ হবে,
3.75 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
92 বলছে,
92। নিয়ত কেমন করছেন বিক্রির?
100 হলে ছাড়ে দেবো।
100। 1 লক্ষ টাকা পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত যাচ্ছে দাম?
দাম তো যাচ্ছে 105,
105। ওজন কতটুকু হবে?
150 কেজি,
150 কেজি। কত বলতেছে?
90,
90। নিয়ত কেমন করছেন?
95 হলে।
95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স ভাই?
দুই দাম।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাইছি 85।
85। ওজন কতটুকু হবে?
3 মণ পার হবে, উপর হবে।
3 মনের উপর। কত বলতেছে?
দাম 75।
70-75 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
লোক 82 83।
82 থেকে 83, 82 থেকে 83 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।